আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shikkha Ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ক্লাসের বিষয় হলো অনুসর্গ। আশা করি অনুসর্গ ক্লাসটা করার পর অনুসর্গ সম্পর্কে আর কারোর কোনো প্রশ্ন থাকবে না। আগে আমরা জানব যে অনুসর্গ কাকে বলে। যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্ক তৈরি করে সেসব শব্দকে অনুসর্গ বলা হয়। অর্থাৎ শব্দের পরে বসবে, শব্দের পরে বসবে, পরে বসে বাক্যের সাথে সম্পর্ক তৈরি করবে সে কাজ। এবং কিছু এখানে দেখেন ছাড়া হলো একটা অনুসর্গ, সে কাজ কিছু বোঝে না, সে কাজ আর কিছুই বোঝে না, এই দুইটার ভিতরে একটা সম্পর্ক তৈরি করছে এই ছাড়া দ্বারা। সে কাজ ছাড়া, এটা হলো অনুসর্গ হিসেবে ব্যবহার হয়েছে, ছাড়া কিছুই বোঝে না। এখানে শব্দের পরে বসে বাক্যের সাথে একটা সম্পর্ক তৈরি করছে। ক্লিয়ার? এবার আমরা জানব কয়েকটা অনুসর্গের উদাহরণ। অর্থাৎ কিছু কিছু অনুসর্গ এখানে আমি যেগুলো দিছি সবগুলো ইম্পর্টেন্ট, এই জন্য আপনাদের জন্য দিছি। এছাড়াও আরও অনেক অনুসর্গ রয়েছে, সেগুলো আপনারা ইনশাল্লাহ আস্তে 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 সামনে পাবেন। এখানে সুন্দর এই উপরে, করে, তরে, ধরে, বরাবর, ভিতরে, দিকে, পর্যন্ত, কারণ, ছাড়া, এভাবে সবগুলো এখানে এক একটা অনুসর্গ। বদলে, হতে, সম্মুখে, জন্য, লেগে, থাকে, এগুলো সবগুলোই এক একটা অনুসর্গ। তার মানে আমি এখানে একটু সুন্দর করে সাজায় বাক্য আকারে লিখছি যাতে আপনাদের মনে থাকে। উপরে করে, তরে ধরে, বরাবর ভিতরের দিক পর্যন্ত, কারণ ছাড়া, দারুণ অপেক্ষা ব্যতীত, বাইরের পাশে, পিছনে, নিচে থেকে, বদলে হতে সম্মুখের জন্য লেগে থাকে। একটা বাক্য আকারে লিখছি যাতে আপনাদের মনে থাকে। আশা করি এই এক একটা ওয়ার্ড, এক একটা শব্দই এক একটা অনুসর্গ হিসেবে ব্যবহার হয় বাক্যের ভিতরে। বাক্যের ভিতরে এক একটা অনুসর্গ হিসেবে ব্যবহার হয়। ব্যতীত এক বাক্যের ভিতরে অনুসর্গ হিসেবে ব্যবহার হয়, বাইরে এটা বাক্যের ভিতরে অনুসর্গ হিসেবে ব্যবহার হয়। এবার আমরা জানব অনুসর্গে কয় ভাগে ভাগ করা হয়। অনুসর্গকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ক্রিয়াজাত অনুসর্গ আর একটা হলো সাধারণ অনুসর্গ। আমরা যদি ক্রিয়াজাত অনুসর্গ সম্পর্কে জানতে পারি তাহলে সাধারণ অনুসর্গগুলো আমরা এমনিতেই বের করতে পারবো। অর্থাৎ এখানে দুইটা ভাগ আছে, একটা ভাগ সম্পর্কে যদি আমরা জানি তাহলে অপর ভাগ সম্পর্কে এমনিই বের হয়ে যাবে। আমরা ক্রিয়াজাত খুবই সহজ জিনিস যে ক্রিয়াজাত অনুসর্গটা আমরা কিভাবে বের করব।
তো ক্রিয়াজাত অনুসর্গের একটা সংজ্ঞা আমি বলতে পারি, যেসব অনুসর্গ ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে সেগুলোকে ক্রিয়াজাত অনুসর্গ বলা হয়। যেসব অনুসর্গ ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে সেগুলোকে ক্রিয়াজাত অনুসর্গ বলে। আমি আবারও বলতেছি, যেসব অনুসর্গ, অর্থাৎ এখানে যেসব অনুসর্গগুলো আছে এর ভিতরে যেসব অনুসর্গগুলো ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে, অর্থাৎ সেগুলো ক্রিয়াপদ, সেগুলোকে ক্রিয়াজাত অনুসর্গ বলা হয়। যেমন ভালো করে পড়ে নাও, এখানে করে করে আমি জানি এটা ক্রিয়াজাত শব্দ, সুতরাং এরকম যদি ক্রিয়াজাত শব্দ বাক্যের ভিতরে অনুসর্গ হিসেবে ব্যবহার হয় সেগুলোকে বলা হয় ক্রিয়াজাত অনুসর্গ। আর বাকি যা আছে সব হলো সাধারণ অনুসর্গ। যেমন মাথার উপরে নীল আকাশ, এখানে উপরে অনুসর্গ হিসেবে ব্যবহার হয়েছে উপরে, সুতরাং আমরা জানি উপরে এটা হলো ক্রিয়াজাত পদ না, ক্রিয়াজাত কোনো শব্দ না, পদ না, সুতরাং আমরা বলতে পারি মাথার উপরে নীল আকাশ, এখানে উপরে এটা হলো একটি সাধারণ অনুসর্গ। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। দয়া করে শেয়ার করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।